আপনাদের সামনে আজকে উপস্থাপন করা হবে কলকাতার বিখ্যাত মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি করতে হলে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করতে হবে। পেঁয়াজ বেরেস্তার কাজ চলতেছে। বেরেস্তার মধ্যে পানি মিশ্রিত করতে হবে। পানি মিশ্রণের কারণ এই মিশ্রণে পেঁয়াজ বেরেস্তাটা পানি ও তেল সহ উঠিয়ে রাখতে হবে এক জায়গায়। পরবর্তীতে এটা মাংস মেরিনেটে কাজে লাগবে। মাংস মেরিনেটের কাজ শুরু হলো। মরিচের গুঁড়া, সরিষার তেল, সিরকা, টক দই, আদা রসুনের পানি, ওই বেরেস্তা রেডি করার যে রাখা হয়েছিল ওইটা দেওয়া দেওয়া হলো। এর সাথে তেল, পানি ও বেরেস্তা মিশ্রণ করা আছে, লবণ স্বাদ মতো। আবার তেল মিশ্রণ করতে হবে। তেলের সাথে যতটুকু ভাজা বেরেস্তা পানি সহ ছিল, তেল সহ ছিল, সব একসাথে মিশ্রণ করতে হবে যাতে পানি ও তেলে কোনো ঘাটতি না থাকে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে হাফ বয়েল করে নিতে হবে। মাংসটা হাফ বয়েল হয়ে গেলে প্রতিটা পাত্রে সমান ভাগে বিভক্ত করে সাজাতে হবে। সাজিয়ে রেখে পরে সব গোশগুলো উঠিয়ে ফেলে এই মশলাটা রেখে দেব আমরা। এই মশলার মধ্যেই আবার আলু ফ্রাই করতে হবে। এই মশলার মধ্যে করার কারণ হলো আলুটা যদি মশলার মধ্যে ফ্রাই করা হয় তাহলে ফ্লেভার অনেক ভালো হয়। আলু ফ্রাইয়ের কাজ শুরু হলো। এর মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুন্দর ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করা মাংসের মধ্যে এখন আলু সাজিয়ে দিতে হবে। প্রত্যেকটা পাত্রের মধ্যে আলু সাজিয়ে দিয়ে দুধ পানি মিশ্রণ ওই মশলার সাথে করতে হবে। আবার ওই মশলার সাথে আরও কিছু মিক্স মশলা মিক্স করতে হবে। অন্যান্য তেল, স্বাদ মতো লবণ, দুধ, পানি সব কিছু মিশ্রণ করতে হবে। মিশ্রণ করা ওই পানিটা পরিমাণ মতো ওই খাসির মাংস যাতে পারফেক্টলিভাবে ভিতরে সিদ্ধ হয় এবং রাইসটা দমে সুবিধা হয়, সেই জন্য পানি পরিমাণ মতো দিতে হবে।
এটা প্রত্যেকটা পাত্রে মাংস রেডি হয়ে গেছে। এখন আমরা দেখব পানি রাইস কীভাবে দম দিয়ে নামাতে হয়। চাল ধোয়ার কাজ চলতেছে, অন্যদিকে বেরেস্তা, অন্যদিকে পানি বয়েল হয়ে গেছে। এর মধ্যে রাইসটি হাফ বয়েল করে নামিয়ে ফেলতে হবে। সেভেন্টি পারসেন্ট হয়ে গেলেই রাইসটি নামিয়ে ম্যারিনেট করা মাংসের মধ্যে ভালোভাবে প্রসেসিং করতে হবে, সুন্দর করে সাজিয়ে। উপরে দুধ, পানি ও ঘি অন্যান্য স্বাদের উপকরণ মিশ্রণ করতে হবে। একটু জর্দা রং উপর দিয়ে দিয়ে দিলে কালারটা পারফেক্ট হয়, সুন্দর হয়। এদিকে মশলা ম্যারিনেটের কাজ অন্যটি চলতেছে, অন্যদিকে কাচ্চি দমের আগুন রেডি হচ্ছে। সবাই খুব ব্যস্ত। কাচ্চি দম প্রত্যেকটি পাত্রে রেডি হয়ে গেছে। দম দেওয়া শেষ। এক ঘন্টা পরে পাত্রটি নামিয়ে আস্তে আস্তে জায়গা মতন নিয়ে যাওয়া হচ্ছে। এটা কলকাতার বিখ্যাত একটি হোটেল, হোটেলের জন্য রান্না হয়েছে, যেখানে সিরিয়াল ধরে মানুষ মাটন কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। দেখছেন আপনারা কত সুন্দর রাইস রেডি হয়ে গেছে। কলকাতার বিখ্যাত মাটন বিরিয়ানি।